আজকে আবার লাইভে আসলাম। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি থ্রি পিস। কাস্টমার নাই, মার্কেট পুরাই ফাঁকা, একটা কাস্টমারও নাই। সবাই বসে আছে, বসে বসে মোবাইল টিপছে।
হ্যালো।
আসেন আপা, দেখে যান।
হ্যাঁ, আছি ভালো। কে? ও, কেমন আছো তুমি? কই? আলম মধ্যে নামাজ পড়তে, নামাজ পড়তে। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, যদি ভালো লাগে ইয়েস, খারাপ লাগলে না কি প্লিজ।
অবস্থা খারাপ। হ্যাঁ,
কাস্টমারের অবস্থা খুব খারাপ।
খারাপ। এখন তো কেউ বলে না তো।
দেখেন কি পরিস্থিতি, একটা কাস্টমারও নাই।
আচ্ছা, ঠিক আছে, ওইটার ব্যাপার তো।
সবাই একটু করে লাইক কমেন্ট শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা। হ্যাঁ, কি সমস্যা?
বন্ধুরা প্লিজ,
না,
হ্যালো বন্ধুরা প্লিজ, দেখেন কি অবস্থা, মার্কেটের অবস্থা খুব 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 খারাপ।
11টা 5 মিলিয়ন। এই সরকার কোটি টাকা মানে আইগা
কত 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 কইছে, কত কয়
হাত হয়ে গেছে।
শহীদুল সামনে আবার বামে কতক্ষণ দিয়ে গেলাম, সামনে দিয়ে
হ্যাঁ
ঠিক আছে, নাম্বার তো এটাই তোমার না?
বামে মোবাইল চার্জ
হ্যাঁ ঠিক আছে।
তামিম?
জি ভাই,
আচ্ছা
চার্জ দেওয়া ম্যাডাম আছে।
আচ্ছা।
বুঝছস?
চার্জ থাকে কম ইদানিং।
এ ভাই আলান ভাই, মামুন ভাই, কি কখন কি কোন ভাই?
এই কাজে অনেক কিছু শেখার আছে ভাই
প্লিজ প্লিজ প্লিজ।
দেখছেন আম কথা শিখবে কোন
সেদিন।
শিখার শেষ নেই।
এরা মাছ উল্লা একা আম কথা শিখবে।
মাছ <laughs>
মানে
আজ ফোমাস দেখা হয়েছে।
আরে বাচ্চাটা মরে গেছে পদ্মা পানি দিতে গিয়ে।
হ্যালো বন্ধুরা, প্লিজ প্লিজ,
কি পানি দিতে গিয়া
পর্দা।
কে কোথায় থেকে বলছেন?
পদ্মা, পদ্মা পানির দিকে।
আরে ভোলার ভোলার
একটা কাস্টমারও নাই,
ভালো করে বুঝ এখন কেমন হচ্ছে।
টু সুপারি দাদা।
পদ্মার ভিতরে পানি দিলে মরবো গেলে কেমন?
একটু কাস্টমার নাই, প্লিজ
পদ্মা ব্রিজটা আছে না, এই পাশ দিয়ে ওই পাশ যেতে দিয়া মরে গেছে।
এইটা কোন পদ্মা বিশেষ এইটা আবার কোন পদ্মা পানি দিলে মরে গেছে।
একটা লাইক একটা কমেন্টস করেন।
আসেন আপা,
লাস্ট পেজে যে ভোলা।
বসুন্ধরা মার্কেটে এই অবস্থা, একটা কাস্টমার নেই।
ফিরও তো তাকায় না, কি মানুষ যায়।
এরা সব বোরকা নিতে এসেছে, বোরকা নিতে শাড়ি নিব, শাড়ি কাস্টমার আলাদা, যারা শাড়ি নিতে আইব।
আপা আসেন আসেন, বড় আপা।
দেখেন লোকজন একটু দেখা যায়।
আলামের প্যাকেট আছে।
আলহাম, খালি আলহাম। আধুনিকের প্যাকেজ খুব কম, আধুনিকের কাস্টমার তেমন একটা নাই। বসুন্ধরা সিটি শপিং মলতে শপ নম্বর 23, 24 এবং 26, 26-এর কম দামি থ্রি পিস আছে 1000, 1200, 1500, 2000, 2500, 3000, 3500, 4000, 5000, 5.5, 6, 7, 7.5, 8.5, 9, 10, 11, 12, সব ধরনের থ্রি পিস পাওয়া যায়।
এখন বেশিরভাগ অটো অ্যাক্সিডেন্ট হয়, অটো।
সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা লাইক একটা সাবস্ক্রাইব, একটা লাইক একটা সাবস্ক্রাইব করেন প্লিজ। আর কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটু মেসেজ করেন। Thank you viewers. কোথা থেকে বলছেন, কোথা থেকে দেখছেন প্লিজ। ভালো একটা কাস্টমার দরকার, ব্যস্ত হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা করে সাবস্ক্রাইব করে দেন তাহলেই হবে। একটা করে সাবস্ক্রাইব আর একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করে দেন।
2500, 3000, 3500 সব ধরনের থ্রি পিস আছে, 1000, 1200, 1500। বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন প্লিজ প্লিজ একটু করে লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো আছেন? ভালো থাকলে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা শেয়ার করে। হ্যালো হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছেন প্লিজ প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের নতুন হিসাবে একটা করে আপনাদের কাছ থেকে সাবস্ক্রাইব আশা করতে পারি। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে রাখেন। 2 পিস 3 পিস 2400 টাকা, যদি এখন 100 টাকা বা 200 টাকা ডিসকাউন্ট হবে, 2200 টাকায় 2 piece 3 piece lawn 3 piece, lawn 3 piece 2200 টাকায় 2 পিস। এমনি বিক্রি মূল্য অনেক বেশি। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন প্লিজ জানান। প্লিজ একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে রাখেন। সামনে ঈদ আসতেছে, আপনাদের জন্য বিশেষ অফার আছে। বন্ধুরা, ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট আছে। কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটু জানান। হ্যালো ভিউয়ার্স, প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন। প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক সাবস্ক্রাইব করে।
প্লিজ একটু করে ভালোবাসা দিবেন।
আসেন sari three piece.
Bashundhara level D block D 23 26 26-এর এই দোকান নম্বর, আধুনিকা জামদানি অ্যান্ড থ্রি পিস। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে বলছেন? সবাই কে কোথা থেকে বলছেন প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্টস, একটা করে সাবস্ক্রাইব করে দেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ জানান। দেখেন বন্ধুরা, করে লাইক, একটা করে কমেন্টস করেন please please please. Hello hello বন্ধুরা, কোথায় থেকে বলছেন?
নতুন বাংলাদেশ।